হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্লাস 8-এর একটি নতুন অধ্যায় সম্বন্ধে আলোচনা করা শুরু করব। এই অধ্যায়টির নাম কি না জীববৈচিত্র্য, পরিবেশের সংকট এবং বিপন্ন প্রাণী সংরক্ষণ। তো চলো জেনে নিই আজকে আমরা কি কি টপিক নিয়ে আলোচনা করব। আজকে প্রথমেই আমরা আলোচনা শুরু করব বন সম্বন্ধে, অর্থাৎ যাকে আমরা ফরেস্ট নামে চিনে থাকি। তো বন বা জঙ্গল কি না এক প্রকার বিস্তীর্ণ এলাকা জুড়ে বিরাজমান উদ্ভিদকুল। শুধু যে উদ্ভিদকুল তাই নয়, বনটি মানে ফরেস্ট প্রধানত উদ্ভিদকুল দ্বারাই গঠিত হয়। কিন্তু এই উদ্ভিদকুলের যে সমস্ত জীব তাদের আশ্রয় খুঁজে পায় তাদের মধ্যে কিন্তু কিছু প্রাণীও রয়েছে। পৃথিবীর স্থলভাগের এক তৃতীয়াংশই হলো বন। তাহলে আমাদের যে পৃথিবীর যে বিভিন্ন অংশ রয়েছে, সমগ্র পৃথিবীর মধ্যে কতখানি অংশ বনাঞ্চল জায়গা দখল করে থাকে? এক তৃতীয়াংশই হলো বন। ভারতবর্ষের স্থলভাগের 21% হলো বন। অধুনা কি হয় না বন কলকারখানা তৈরি করার জন্য বন জঙ্গল কেটে ফেলা হয়, বসতি স্থাপন করা হয় সেখানে। এর ফলে কি হয়, বনভূমি বা বনাঞ্চল হ্রাস পাচ্ছে। তার ফলে কি হচ্ছে, উদ্ভিদকুলের বিনাশ ঘটছে। সঙ্গে সঙ্গে বন্য প্রাণীদেরও বিপদ সংকুল অবস্থায় তারা পদার্পণ করছে, অর্থাৎ তাদের জীবনও বিপন্ন হচ্ছে। পরিবেশে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। গাছপালা যদি কেটে দেওয়া হয় তাহলে অক্সিজেনের পরিমাণ কমে যাবে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাবে। কারণ গাছপালা যদি না থাকে তাহলে আমরা কি জানি যে গাছপালা থেকে আমরা অক্সিজেন নিই, এই গাছপালা থেকেই তো আমরা অক্সিজেন নিই। গাছপালা যখন তাদের অক্সিজেনটা বর্জ্য পদার্থ হিসেবে ত্যাগ করে তখন সেই অক্সিজেন আমরা গ্রহণ করি এবং আমাদের বর্জিত গ্যাস হিসাবে যে কার্বন ডাই অক্সাইড বেরোয় সেটা বনাঞ্চল বা উদ্ভিদকুল গ্রহণ করে থাকে। তাহলে যদি এই বনাঞ্চলের পরিমাণ কমে যায় তাহলে অক্সিজেনের পরিমাণও কমে যাবে। অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ার ফলে কি হবে না কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাবে। তার মানে আমরা শুধু বর্জন করতেই থাকবো কিন্তু সেটা গ্রহণ করার কেউ থাকবে না। তার ফলে আজ এছাড়াও কি হবে না তাপের পরিমাণ বৃদ্ধি পাবে, পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাবে, বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পাবে। আমরা জানি কি বৃষ্টিপাত কখন হয় না গাছপালা থাকলে বৃষ্টিপাতের পরিমাণ ভালো হয়, কিন্তু যদি গাছপালা কেটে দেওয়া হয়, বনাঞ্চল কমে যায়, তাহলে বৃষ্টিপাতের পরিমাণও কমে যাবে। তাই বন সংরক্ষণ করে বন্য উদ্ভিদ এবং প্রাণীদের অবলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে। তাহলে আমরা যদি বনের কয়েকটি উপকারিতা সম্বন্ধে জানতে চাই তাহলে আমরা কি কি দেখব না বনাঞ্চল কি করে আবহাওয়া নিয়ন্ত্রণ করে, ওয়েদারকে কন্ট্রোল করতে পারে, ভূপৃষ্ঠের তাপমাত্রা এবং জলচক্র নিয়ন্ত্রণ করতে পারে। জলচক্র কীভাবে নিয়ন্ত্রিত হয় না, উদ্ভিদের এই বনাঞ্চল থাকার ফলে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পায়। বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার ফলে কি হয় না, বৃষ্টির জল পুকুর নদী ইত্যাদিতে যায়, সেখান থেকে আবার বাষ্প হয়ে মেঘ তৈরি হয়, সেই মেঘ থেকে আবার বৃষ্টি হয়, বৃষ্টি থেকে আবার পুকুরে যায়। তাহলে এইভাবে একটি সাইকেল বা ওয়াটার সাইকেল কন্ট্রোল হয় কার জন্য? এই বনাঞ্চলের জন্য। ভূমিক্ষয় ও বন্যা নিয়ন্ত্রিত হয়। বন্য জীবজন্তুর আশ্রয়স্থল এবং আবাসস্থল হিসাবে কাজ করে কি এই বনাঞ্চল। বন থেকে যে কাঠ পাই আমরা, সেই কাঠ থেকে বিভিন্ন বিভিন্ন দ্রব্য তৈরি হয়, তাহলে বিভিন্ন আসবাবপত্র নির্মাণ হচ্ছে এবং শিল্পের জন্য কাঠ সরবরাহ করা হচ্ছে। এছাড়া কি জ্বালানির উৎস হিসাবে বনজ কাঠ, পাতা ইত্যাদি পাওয়া যাচ্ছে। ভূগর্ভে জলের স্তর নিয়ন্ত্রিত করা হচ্ছে, জলের স্তর নিয়ন্ত্রণ করা হচ্ছে মানে কার জন্য? এই বনাঞ্চলের জন্য। বিভিন্ন ঔষধ সরবরাহ করছে কে? বনাঞ্চল। ফুল এবং মধু সরবরাহ করা হচ্ছে। মৃত প্রাণীর ছাল, শিং, খুর ইত্যাদি বিদেশে রপ্তানি করে সেখান থেকে বাণিজ্য সংগঠন করা হচ্ছে। এরপর দেখি যে আবহাওয়া কোন কোন উপাদানের ওপর বনাঞ্চলের প্রভাব রয়েছে বা বনের গঠন নির্ভর করে, কোন কোন উপাদানের ওপর বনের গঠন নির্ভর করে, যেমন কি বায়ুপ্রবাহ, তাপমাত্রা, বৃষ্টিপাত, সূর্যালোক এবং বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ। এই পাঁচটি উপাদানের ওপর বনের গঠন, বনাঞ্চলের যে গঠন, সেই গঠন নিয়ন্ত্রিত হবে। তাপমাত্রার উপর নিয়ন্ত্রিত হবে, কোথাও তাপমাত্রা কম, কোথাও তাপমাত্রা বেশি, সেই বেসিসে বনাঞ্চলের গঠন নিয়ন্ত্রিত হবে। ঠিক একইভাবে বৃষ্টিপাত, সূর্যালোকও কাজ করতে পারবে। তো প্রাত্যহিক জীবনে বনের গুরুত্ব কি, আমরা এই ছকটি থেকে সেটি জানব। তার আগে জানি যে আমাদের প্রাত্যহিক জীবনে বনজ উদ্ভিদ থেকে প্রায় 5000-এরও বেশি জিনিস পেয়ে থাকি। একটি বৃক্ষ জাতীয় গাছ যদি 50 বছর বেঁচে থাকে তাহলে তার জীবদ্দশায় 2700,000 কেজির মতন অক্সিজেন বাতাসে সরবরাহ করে থাকে। তার ফলে তার গাছের প্রধান কাজ কি? অক্সিজেন সরবরাহ করা। এটি ছাড়া গাছের অন্যান্য অনেক কাজ রয়েছে, কিন্তু প্রধান এবং গুরুত্বপূর্ণ কাজ কি না অক্সিজেন গ্যাস সরবরাহ করা আমাদের শ্বাসকার্য চালানোর জন্য। তো বন থেকে আমরা কীভাবে উপকৃত হয়ে থাকি? নিত্য প্রয়োজনীয় জিনিস কি? উড পেন্সিল, যে পেন্সিল আমরা ব্যবহার করি কি ধরনের উদ্ভিদ থেকে পাওয়া যায় না নরম কাঠ, যেমন শিমুল কাঠ থেকে পাওয়া যায়। যানবাহন বিভিন্ন ধরনের কাঠ থেকে তৈরি হয়। চেয়ার, টেবিল, খাট, জানলা, দরজা কোথা থেকে তৈরি হয়? আম কাঠ, শাল কাঠ, অর্জুন কাঠ, গামার কাঠ ইত্যাদি থেকে। খাট, আলমারি, ড্রেসিং টেবিল কোথা থেকে তৈরি হয়? সেগুন কাঠ, মেহগনি কাঠ ইত্যাদি থেকে। ওষুধ কোথা থেকে তৈরি হয়? বিভিন্ন ভেষজ উদ্ভিদ থেকে। পোশাক কোথা থেকে তৈরি হয়? কার্পাস তুলো থেকে। মাদুর কোথা থেকে তৈরি হয়? মাদুর কাঠি থেকে। তো এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আমরা বনে মানে গাছপালা থেকে বা বনাঞ্চল থেকে আরোহণ করে থাকতে পারি।
এছাড়াও আরও কিছু রয়েছে, যেমন ঘরের ছাউনি কীভাবে তৈরি হয়, হোগলা পাতা, তাল পাতা, গোল পাতা ইত্যাদি থেকে। জ্বালানি কোথা থেকে পাই আমরা? শুকনো ডালপালা, শুকনো পাতা ইত্যাদি ইত্যাদি পুড়িয়ে আমরা জ্বালানি করতে পারি, ইত্যাদি থেকে আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারি। থালা বাটি, শাল গাছের পাতা থেকে থালা বাটি তৈরি হয়, শাল পাতা তৈরি হয়। আচ্ছা, এরপর দেখবো যে বিভিন্ন বনের প্রজাতি, বিভিন্ন কি ধরনের উদ্ভিদ জন্মায় এবং কি কি বন্যপ্রাণী এই বনে বসবাস করতে পারে। বনের প্রজাতির মধ্যে আসছি যে সূচাকার পাতাযুক্ত গাছের বন। কোন কোন বনজ উদ্ভিদের মধ্যে পড়ছে? Oak pine. Oak pine গাছ দেখতে কিন্তু এই সূচাকার পাতাযুক্ত হয়ে থাকে। পাইন গাছ, ওক পাইন গাছ এরকম তিন কোণা হয় দেখতে। বন্যপ্রাণী কী কী থাকে? চিতাবাঘ, কালো ভাল্লুক ইত্যাদি। কাঁটাওয়ালা ঝোপঝাড় বনজ উদ্ভিদ কী কী না ক্যাকটাস, বাবুল। কোন কোন বন্যপ্রাণী থাকে? শেয়াল, ব্ল্যাক বাঘ ইত্যাদি। পাতাঝরা গাছের বন কোন কোন বনজ উদ্ভিদ পাওয়া যায়? সেগুন, অর্জুন, আমলকি। কোন কোন বন্যপ্রাণী পাওয়া যায়? হাতি, বাঘ, বাইসন। ঘাসের বন বনজ উদ্ভিদ কী কী থাকে এখানে? ঘোগলা ঘাস, শন ঘাস ইত্যাদি। বন্যপ্রাণী হরিণ, জেব্রা, গন্ডার। চির সবুজ গাছের বন আম, জাম, বট। বন্যপ্রাণী থাকে হরিণ, বাঘ, ময়ূর ইত্যাদি। শ্বাসমূলযুক্ত গাছের বন সুন্দরী, গেয়, গড়ান, বাঘ, ভোঁদর, খাড়ির কুমির ইত্যাদি বন্যপ্রাণী এখানে পাওয়া যায়। কিছু বনজ উদ্ভিদ রয়েছে, যে বনজ উদ্ভিদগুলির মধ্যে রয়েছে কি শাল, শিমুল, দেবদারু, পাইন, সেগুন, মেহগনি, কুসুম, আম, জাম, বট, অশ্বত্থ, বাঁশ, বেত, আমলকি, চালতা, গড়ান, ঘাস ইত্যাদি সবগুলি হলো কিছু বনজ উদ্ভিদ। এখানে কি কিছু কিসের কিসের ছবি রয়েছে? তথা মেহগনির ছবি আছে, পাইনের ছবি আছে, আমলকির ছবি আছে, বাঁশ গাছের ছবি রয়েছে। এরপর আসি বিভিন্ন প্রকার বনজ প্রাণী। কোন কোন বনজ প্রাণী পাওয়া যায়? কিছু মেরুদণ্ডী প্রাণী পাওয়া যায়, কিছু অমেরুদণ্ডী প্রাণী পাওয়া যায়। যে মেরুদণ্ডী প্রাণীগুলো আছে সেই মেরুদণ্ডী প্রাণীগুলোর মধ্যে কি কি না মৎস্য জাতীয় প্রাণী, উভচর প্রাণী, সরীসৃপ প্রাণী, পক্ষী জাতীয় প্রাণী, স্তন্যপায়ী প্রাণী। মৎস্য জাতীয় প্রাণীর মধ্যে কি কি রয়েছে না বনের লেকে, বড় জলাশয়, বিভিন্ন রকমের মাছ ইত্যাদি বনের লেকে ইত্যাদি পাওয়া যায়। উভচর প্রাণী কি কি পাওয়া যায়? বিভিন্ন প্রজাতির ব্যাঙ, স্যালাম্যান্ডার ইত্যাদি। সরীসৃপ প্রাণী কি কি? টিকটিকি, গিরগিটি, বিভিন্ন ধরনের সাপ, কচ্ছপ, কুমির ইত্যাদি। পক্ষী জাতীয় প্রাণী কি কি না ময়ূর, কোকিল, কাকাতুয়া, মাছরাঙা, কাঠঠোকরা, পেঁচা, টিয়া, শালিক, ঘুঘু, ঈগল, বাজ পাখি ইত্যাদি পাওয়া যায়। স্তন্যপায়ী প্রাণী কি কি থাকে না কাঠবেড়ালি, বাদুড়, ভালুক, চিতাবাঘ, বেজি, প্যাঙ্গোলিন, হনুমান, বাঁদর, হাতি, গন্ডার, বাঘ, সিংহ, হরিণ, ভোঁদর, শিয়াল, নেগড়ে প্রভৃতি সমস্ত ধরনের স্তন্যপায়ী প্রাণী আমরা বনাঞ্চলে লক্ষ্য করতে পারি। এছাড়া থাকে কিছু অমেরুদণ্ডী প্রাণী, যেমন কি না কেঁচো, জোঁক, বিছে, কেন্ন, মৌমাছি, প্রজাপতি, মথ, উইপোকা, পিঁপড়ে। এগুলি কি না ইনসেক্ট প্রজাতির বা পতঙ্গ প্রজাতির, ইনসেক্ট প্রজাতির মধ্যে কী কী রয়েছে? মৌমাছি, প্রজাপতি ইত্যাদি এই অমেরুদণ্ডী প্রাণীগুলোও পাওয়া যায়। এছাড়া অন্যান্য বনজ প্রাণীর মধ্যে কী কী রয়েছে? যেমন মাছ, স্যালাম্যান্ডার, কুমির, মাছরাঙা, ভালুক, প্রজাপতি, এগুলি আমরা অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী প্রাণী হিসাবে পেয়ে থাকি। এরপর আসবো বনের খাদ্য শৃঙ্খল। বনের খাদ্য শৃঙ্খল কীভাবে থাকবে না, বনের মধ্যে যে উদ্ভিদরা থাকে সেগুলো হলো উৎপাদক, কারণ কি তারা সবুজ উদ্ভিদ খাদ্য হিসেবে গ্রহণ করছে। তো প্রাণীরা উৎপাদকের তৈরি খাদ্য গ্রহণ করছে, তাই তাদেরকে বলা হচ্ছে কি না খাদক। তাহলে উৎপাদককে যারা খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের বলা হচ্ছে খাদক। খাদককে আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে আসে প্রাথমিক খাদক। প্রাথমিক খাদক কারা? যারা সরাসরি উৎপাদকদের খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে, যেমন কি না কীটপতঙ্গ, তৃণভোজী প্রাণী ইত্যাদি। তারপর আসি গৌণ খাদক। গৌণ খাদক কারা? যারা প্রাথমিক খাদককে খাদ্য হিসাবে গ্রহণ করে তাদের বলা হয় গৌণ খাদক। যেমন কি না ব্যাঙ, টিকটিকি, শিয়াল, নেকড়ে ইত্যাদি ছোট ছোট মাংসাশী প্রাণী। তাহলে প্রাথমিক খাদক কি? কীটপতঙ্গ, তৃণভোজী প্রাণী। এদেরকে কারা খাবার হিসেবে গ্রহণ করে থাকে? এই শিয়াল, নেকড়ে ইত্যাদিরা, তাদেরকে বলা হয় তাই গৌণ খাদক। তাহলে প্রগৌণ খাদক কারা? যারা গৌণ খাদকদের খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে তাদের বলা হয় বড় মাংসাশী প্রাণী বা প্রগৌণ খাদক। যেমন কি না বাঘ, বাজ, ঈগল পাখি ইত্যাদি, এরা কি না প্রগৌণ খাদক। এরপর আসি কয়েকটি খাদ্য শৃঙ্খলের উদাহরণে। যেমন কি এখানে আছে সবুজ উদ্ভিদ, তাদেরকে কে খাচ্ছে? কীটপতঙ্গ। তাকে কে খাচ্ছে? ব্যাঙ। তাকে কে খাচ্ছে? সাপ। তাহলে এখানে সবুজ উদ্ভিদ হলো উৎপাদক, কীটপতঙ্গ প্রাথমিক খাদক, ব্যাঙ হলো গৌণ খাদক, সাপ হলো প্রগৌণ খাদক। সবুজ উদ্ভিদ তাদেরকে খাচ্ছে কে? হরিণ। তাকে খাচ্ছে কে? বাঘ। তাহলে সবুজ উদ্ভিদ হলো উৎপাদক, হরিণ হলো প্রাথমিক খাদক, বাঘ হলো প্রগৌণ খাদক। যেহেতু বাঘ হরিণকে খাচ্ছে এবং হরিণ যেহেতু সবুজ উদ্ভিদকে খাচ্ছে, তাই হরিণ হলো প্রাথমিক খাদক, সবুজ উদ্ভিদ হলো উৎপাদক। তারপর আসে শ্যাওলা। শ্যাওলাকে খাচ্ছে মাছ, মাছকে কে খাচ্ছে? মেছো কুমির। তাহলে এক্ষেত্রে শ্যাওলা হলো উৎপাদক, মাছ হলো প্রাথমিক খাদক, মেছো কুমির হলো গৌণ খাদক। জলজ উদ্ভিদ ছোট মাছ, শোল মাছ। শোল মাছ হলো কি বড় মাছ। তাহলে জলজ উদ্ভিদ কারা? উদ্ভিদ উৎপাদক, ছোট মাছ হলো প্রাথমিক খাদক, শোল মাছ কারা না গৌণ খাদক। তাহলে এখান থেকে আমরা উৎপাদক এবং খাদকের কিছু পার্থক্যও পাবো। যেমন কি না উৎপাদকেরা নিজেরা নিজেদের দেহ উৎপন্ন করতে পারে, কিন্তু খাদকরা পারে না। খাদ্য শৃঙ্খলে অবস্থান না গ্রেজিং খাদ্য শৃঙ্খলে প্রাথমিক স্তরে অবস্থান করে এই উৎপাদক, প্রথমেই অবস্থান করে। খাদক কি না খাদ্য শৃঙ্খলের হয় তাও সর্বোচ্চ স্তরে অবস্থান করে। গুরুত্ব কি না খাদ্য এবং অক্সিজেন উৎপাদন করে। খাদক জৈব ভূরাসায়নিক গুরুত্বপূর্ণ উপাদান রূপে কাজ করতে পারে। এছাড়াও পরিবেশে জীব বৈচিত্র্যের ভাণ্ডার সৃষ্টি করতে পারে, কারণ সমস্ত জীব বৈচিত্র্যের প্রাণী কিন্তু এই খাদকের মধ্যে অন্তর্ভুক্ত। উদাহরণ কি সবুজ উদ্ভিদ এবং খাদকের উদাহরণ বিভিন্ন প্রকার প্রাণী।
এরপর আমরা একটি আদর্শ বনের গঠন সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই আসি ছাদ, ক্যানোপি বা একেবারে উপরের স্তর বা প্রথম স্তর যাকে বলা হচ্ছে। দীর্ঘ গাছগুলির মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, যে সমস্ত গাছগুলি অনেকটা লম্বা হয়, এই সব গাছের চূড়াগুলি বনের ছাদ গঠন করে বা যাকে বলা হচ্ছে ক্যানোপি। ছাদ সূর্যালোক প্রবেশে বাধা সৃষ্টি করে। এই স্তর 30 মিটার থেকে 90 মিটার পর্যন্ত হতে পারে এবং এই স্তর সবচেয়ে বেশি খাদ্য তৈরি করতে পারে, কারণ কি তারা সবার আগেই সূর্যালোকটাকে গ্রহণ করতে পারছে। তাহলে এই হলো প্রথম স্তর ক্যানোপি। দ্বিতীয় হলো ছাদের নিচের স্তর। এই স্তরের গাছগুলি লম্বা হয়ে ছাদের ঠিক নিচে অবস্থান করে, অর্থাৎ দ্বিতীয় স্তর হলো এইগুলি যেগুলি ছাদের ঠিক নিচের স্তরে অবস্থান করে। এই স্তরে কি হয়, সূর্যালোক ভালোভাবে প্রবেশ করতে পারে না, বাতাসের বেগও এখানে কম থাকে। আর কম উচ্চতার বৃক্ষ, গুল্ম প্রভৃতি গাছ এই স্তরের প্রধান উদ্ভিদ। বিভিন্ন কম উচ্চতার বৃক্ষ, গুল্ম জাতীয় উদ্ভিদ এগুলি এই স্তরে পাওয়া যায়। এটি হলো দ্বিতীয় স্তর, অর্থাৎ প্রথম স্তর হলো ক্যানোপি এবং তার নিচের স্তরটি হলো দ্বিতীয় স্তর। এরপর আসি তৃতীয় স্তর। তৃতীয় স্তরটি কি? এটি দ্বিতীয় স্তরের নিচের স্তর। বিভিন্ন চারা গাছ ও গুল্ম জাতীয় গাছ ইত্যাদি এই স্তরের অন্তর্গত। এছাড়াও কি থাকে, বিভিন্ন প্রকার বনের ছোট ছোট প্রাণীরা এই স্থানে বসবাস করে এবং খাদ্য আহরণ করে থাকে। তাহলে তৃতীয় স্তর হলো এটি, দ্বিতীয় স্তরের ঠিক নিচের স্তর। এই স্তরের গাছগুলিকে বলা হয় তৃতীয় স্তর। তারপর আছে চতুর্থ স্তর বা বনের মেঝের ঠিক উপরের স্তর, বনের মেঝের ঠিক উপরের স্তর। এখানে কি হয় না, এই স্থানে বিরুৎ জাতীয় উদ্ভিদ, চারা গাছ, ফার্ন, ঘাস, আগাছা ইত্যাদি জন্মায়। অনেক প্রাণীর বসবাস থাকে এখানে। হরিণ, ইঁদুর, সাপ, কচ্ছপ, ব্যাঙ, পোকামাকড় ইত্যাদি এই অঞ্চলে বসবাস করতে পারে। তার পরের স্তরটি কি না শেষ স্তর বা বনের মেঝে। এখানে কি থাকে, গাছের ঝরা পাতা, ফুলের অংশ, পচা ফল, গাছের ছোট ছোট শাখা, পাখির পালক ইত্যাদি, পশু পাখিদের মল, পচা গলা জীবদেহ ইত্যাদি থাকে। এই সব পদার্থ মাটির সঙ্গে মিশে হিউমাস তৈরি করতে পারে। হিউমাস উদ্ভিদের বৃদ্ধির জন্য কাজে লাগে এবং খনিজ মৌল, অ্যামাইনো অ্যাসিড ইত্যাদি এখানে পাওয়া যায়। নানা রকমের পোকা, তেঁতুল বিছে, কাঁকড়া বিছে, গেঁড়ি, গুগলি, আরশোলা প্রভৃতি এই স্তরে থাকে। তো তাহলে এই হলো পঞ্চম স্তর বা সর্বশেষ স্তর, যেটিকে আমরা বলে থাকি, যেটির অবস্থান সর্বশেষ দিকে, অর্থাৎ বনের মেঝেতে। এই অঞ্চলে তাহলে বিভিন্ন প্রকার পোকা, তেঁতুল বিছে, কাঁকড়া বিছে, আরশোলা, গেঁড়ি, গুগলি ইত্যাদি বিভিন্ন ধরনের জীব বসবাস করতে পারে। এরপর আসবো নানা ধরনের বন এবং সেখানকার উদ্ভিদ ও প্রাণী। তো প্রথমে আসি সূচ্যাকার পাতাযুক্ত গাছের বন। কোন কোন উদ্ভিদ থাকে সেখানে? না পাইন, ওক জাতীয় উদ্ভিদ এবং কোন কোন প্রাণী থাকে? চিতাবাঘ, কালো ভাল্লুকের বাস ইত্যাদি।
পাতা ঝরা বন বা পর্ণমোচী বন, অর্জুন, আমলকি, সেগুন প্রভৃতি উদ্ভিদ থাকে এবং বাঘ, বাইসন, হাতি ইত্যাদি প্রাণী থাকতে পারে। চিরসবুজ বা চিরহরিৎ বন, এই বনের গাছের পাতা ঝরায় না, গাছেরা পাতা ঝরায় না, তাই সারা বছরই এরা সবুজ থাকে, তাই এদেরকে বলা হয় কি না চিরহরিৎ বা চিরসবুজ। আম, জাম, বট ইত্যাদি উদ্ভিদ এবং ময়ূর, হরিণ, বাঘ ইত্যাদি প্রাণী এখানে বসবাস করতে পারে। তারপর আসে কাঁটাওয়ালা বন বা ঝোপঝাড়। কী কী উদ্ভিদ থাকে? ক্যাকটাস, বাবুল প্রভৃতি গাছ এবং শেয়াল, চিঙ্কারা, ব্ল্যাক বাক ইত্যাদি প্রাণীরা এখানে থাকতে পারে। তারপর আসে ঘাসের বন, ঘাস, হোগলা, শন প্রভৃতি উদ্ভিদ থাকতে পারে। এছাড়া জেব্রা, হরিণ, গন্ডার প্রভৃতি প্রাণীরা এখানে বসবাস করতে পারে। তারপর আসছে বাদাবন, বিভিন্ন শ্বাসমূলযুক্ত গাছ, যেমন কি that means এখানে বলা হয়েছে কি ম্যানগ্রোভ অঞ্চল, তো সুন্দরী, গরান, গেওয়া ইত্যাদি উদ্ভিদ। এছাড়া কি কি প্রাণী থাকে না বাঘ, ভোঁদর, খাঁড়ির কুমির ইত্যাদি প্রাণীরা এখানে বসবাস করতে পারে। এরপর আসি বর্ষাবন বলতে কি বোঝায়। নিয়ন্ত্রণ রেখা বরাবর উত্তর এবং দক্ষিণে 10 ডিগ্রি অক্ষরেখার মধ্যে বর্ষা অরণ্য সৃষ্টি হয়েছে। এটি যদি নিরক্ষরেখা হয় তো এই ধরা যাক এইটি পৃথিবী, তো পৃথিবীতে নিয়ন্ত্রণ রেখার বরাবর উত্তর দিকে 10 ডিগ্রি এবং দক্ষিণ দিকেও 10 ডিগ্রি, এই রেখার মধ্যে বর্ষা অরণ্য সৃষ্টি হয়েছে। তাহলে পৃথিবীর সমস্ত স্থলভূমির 1/12 অংশ বর্ষা অরণ্য দ্বারা আচ্ছাদিত থাকে। এই বনে কি হয় না উষ্ণ আবহাওয়া এবং বৃষ্টিপাত অনেক বেশি হয়, সেই বনকে বর্ষাবন বলা হয়। এই অরণ্যের গড় তাপমাত্রা থাকে 23 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড। বর্ষাবনের গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে অক্সিজেন পেয়ে থাকি, যেহেতু এখানে অরণ্যের পরিমাণ অত্যন্ত বেশি, তাই গাছপালা বেশি থাকলে আমরা অক্সিজেনের পরিমাণও বেশি বেশি পরিমাণে পাবো। বর্ষাবনের গাছ থেকে প্রচুর জলীয় বাষ্প পাওয়া যায়, যা থেকে মেঘ তৈরি হয় এবং সেখান থেকে বৃষ্টিপাত হয়। তাহলে বছরে সেখানে গড়ে 200 থেকে 400 সেমি পর্যন্ত বৃষ্টিপাত হয়, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ অত্যধিক পরিমাণে হয়। এই অরণ্যের বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, অর্থাৎ এখানে আর্দ্র জলবায়ু দেখতে পাওয়া যায়। বর্ষাবনে খুব উঁচু উঁচু গাছ থাকে, তাই বৃষ্টি পড়লে বৃষ্টির ফোঁটা মাটিতে আসতে প্রায় 10 মিনিট সময় লাগে। যদি গাছের উচ্চতা অনেক বড় হয় তো সেই একদম টপ অফ the tree থেকে যদি নিচে আসতে টাইম লাগবে প্রায় 10 মিনিটের মতন সময় লাগবে। তাই এই অরণ্যের মাটি হিউমাসযুক্ত হয় এবং তাই জন্য কি হয় না তাই এইখানে উদ্ভিদের দ্রুত বৃদ্ধি লক্ষ্য করা যায়। প্রতি হেক্টর বর্ষাবনে প্রায় 40-এরও বেশি প্রজাতির উদ্ভিদ থাকতে পারে। পৃথিবীর প্রায় 2 লাখ উদ্ভিদ প্রজাতির মধ্যে প্রায় 1,70,000 প্রজাতি এই বর্ষাবনে জন্মাতে পারে।
বর্ষাবনে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির ঔষধি উদ্ভিদ, যেগুলো থেকে আমরা ওষুধ তৈরি করতে পারি। তাপির, গরিলা, শিম্পাঞ্জি, ওরাংওটান, ওকাপি, গন্ডার, বাঘ ইত্যাদি বিলুপ্ত প্রায় জন্তুরা এখনও এই বর্ষায় বনেই বসবাস করতে পারে বা এদেরকে এখানেই খুঁজে পাওয়া যায়। প্রতি সেকেন্ডে প্রায় 1.5 একর বর্ষা বন বিলুপ্ত হচ্ছে। কিসের জন্য? গাছ কাটার ফলে। বড় বড় গাছ কেটে সেখানে কলকারখানা তৈরি করার জন্য, বিভিন্ন পরিমাণে বড় বড় ফ্ল্যাট তৈরি করার জন্য। পরিসংখ্যানে জানা গেছে কি না আগামী 100 বছরে প্রায় সব বর্ষাবনই বিলুপ্ত হয়ে যাবে। তাহলে সব বর্ষাবন বিলুপ্ত হয়ে গেলে এই সমস্ত প্রাণীদেরও আর অস্তিত্ব পাওয়া যাবে না। যে সমস্ত উদ্ভিদ এই অঞ্চলে পাওয়া যায় সে সমস্ত উদ্ভিদও প্রায় বিলুপ্তির পথে অগ্রসর হবে। বনের আগুন এবং পরিবেশের ক্ষতি সাধন। তাহলে বনে লাগলে তা প্রায় বনে আগুন লাগলে তা দাবানলে পরিণত হয় এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তো বিভিন্ন কারণে বনে আগুন লাগে, যেমন কি না চোরা শিকারীরা অনেক সময় ধূমপান করার পর জ্বলন্ত সিগারেট বনের মধ্যে ছুড়ে দেয়, তার ফলে কি হয়, শুকনো পাতার উপর ফেলে দেয়, তা থেকে বনে আগুন লাগে। পর্যটকরা কি করে না অনেক সময় বনে আগুন জ্বেলে রান্না বান্না করতে থাকে, এর ফলে কি হয়, আগুন না নিভিয়ে সেই স্থান ত্যাগ করে দেয়, তার ফলে কি হয়, আগুন থেকে বনে আগুন ধরে যায়। অনেক সময় বিদ্যুৎ এবং বজ্রপাত থেকেও বনে আগুন লাগে। অনেক সময় কি হয় না অগ্ন্যুৎপাতের সময় জ্বলন্ত লাভা বনে পড়ে, এর ফলে বনে আগুন ধরে যায়। বায়ুপ্রবাহ তীব্র হলে কি হয়, গাছে গাছে ঘষা লেগেও অনেক সময় আগুন ধরে যেতে পারে। এছাড়া কিনা গড়িয়ে পড়া পাথরের ঘর্ষণে যে আগুন সৃষ্টি হয় তা থেকেও বনাঞ্চলে দাবানলের সৃষ্টি হতে পারে। বনের আগুন থেকে তাহলে কি কি ক্ষতি হতে পারে না বন ধ্বংস হলে বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে যাবে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে গিয়ে কি করবে না পরিবেশ দূষণ ঘটাবে। বন আমাদের বিশেষ সম্পদ, আমরা বনাঞ্চল ছাড়া মানুষ সহ বিভিন্ন প্রাণীদের বেঁচে থাকা প্রায় অসম্ভব। তাহলে বনাঞ্চলে যদি আগুন লাগে এবং তার ফলে যদি বনাঞ্চল ধ্বংস হয়ে যায়, তার ফলে আমরা মানুষরা বা প্রাণীরা উদ্ভিদরা বিভিন্ন পরিমাণ বিপদের সম্মুখীন হবে। সেই বিপদগুলি কি না অক্সিজেনের পরিমাণ কমে যাবে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কি করবে না বেড়ে যাবে, তার ফলে পরিবেশ দূষিত হতে শুরু করবে। বনে আগুন লাগলে বহু প্রাণীর তৎক্ষণাৎ মৃত্যু হয় এবং বহু প্রাণীর আবাসস্থল নষ্ট হয়ে যায়। বনের গাছপালা নষ্ট হয়ে গেলে দেশে বন্যার প্রকোপ বাড়বে। তার কারণ কি না বৃষ্টিপাতে প্রায় 50% জল মাটি এবং গাছের পাতা শুষে নেয়। তাহলে যদি বনাঞ্চল না থাকে তাহলে এই মাটি এবং গাছের পাতা সেই জলকে শোষণ করতে পারবে না, তার ফলে সেই জল অতিরিক্তভাবে বন্যার প্রকোপকে বাড়াবে। বনে আগুন লাগলে গাছ ও মাটির সেই ক্ষমতা আর থাকবে না, তার ফলে কি হবে না বন্যা দেখা দেবে। বড় বড় গাছগুলি পুড়ে গিয়ে নষ্ট হয়ে গেলে প্রবল বৃষ্টিপাতের সময় মাটির ক্ষয় বেড়ে যায়। দাবানলের পর যখন প্রথম বৃষ্টিপাতের হয় তখন তার ফলে পরে ছাই এবং জল মিশে জল দূষণ সংঘটিত হয়। দাবানলের পরে যখন প্রথম বৃষ্টিপাত হয় তার সাথে সেই ছাই এবং জল মেশে, বন ধ্বংস হয়ে গেলে আমাদের কাঠের আসবাবপত্র আর পাওয়া যাবে না, অনেক উপকারী উদ্ভিদ নষ্ট হয়ে যাবে, বনের খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে। এরপর দেখব যে বন কেটে ফেললে কি কি পরিবেশের ক্ষতি হয়। না, মানুষ তার সুবিধার্থে বাসস্থান বাড়ানোর জন্য, কলকারখানা তৈরি করার জন্য বনাঞ্চলকে কেটে ফেলছে, তার ফলে বিভিন্ন ধরনের ক্ষতি সাধন হচ্ছে। সেই ক্ষতি সাধনগুলি কী কী হচ্ছে এরপর আমরা সেগুলি নিয়ে আলোচনা করব। এর ফলে কি হচ্ছে, সারা বিশ্বে প্রতি সেকেন্ডে মানুষ প্রায় 1.5 একর বন কেটে ফেলছে। এর প্রভাব মারাত্মক হতে চলেছে। বন কাটার ফলে কি কি হচ্ছে না, বনের উদ্ভিদরা তাদের শিকড় দিয়ে মাটি আঁকড়ে ধরে রাখছে, তাই মাটির ক্ষয় হচ্ছে না। কিন্তু যদি গাছ না থাকে, গাছকে উবড়ে ফেলা হয়, তাহলে মাটির কণা আলগা হয়ে যাচ্ছে। তার ফলে কি হয়, প্রবল বর্ষণে মাটি ধুয়ে চলে যাচ্ছে, নিচের পাথর বেরিয়ে আসছে, ফলে সেখানে নতুন করে উদ্ভিদ আর জন্মাতে পারছে না। মাটি থাকলে তো সেখানে উদ্ভিদ জন্মাবে, পাথরে তো উদ্ভিদ জন্মাবে না। দীর্ঘদিন ধরে এমন ঘটনা ঘটতে হলে কি হচ্ছে না, মরুভূমি তৈরি হচ্ছে। বন কেটে ফেলা হলে কি হয় না, ওই অঞ্চলের মাটি বৃষ্টির জল ধরে রাখতে পারে না, ফলস্বরূপ মাটির তলার জলস্তরও কমে যেতে থাকে। বন ধ্বংস হতে থাকলে গাছ কর্তৃক CO2 শোষণের হারও কমে যায়, বায়ু দূষণ ঘটতে শুরু হয়, তাপমাত্রা বেড়ে যায়, অতিরিক্ত গরমে জলচক্র ব্যাহত হয়। কি হয় না, জল থেকে মেঘ হচ্ছে, মেঘ থেকে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থেকে বরফ, বরফ থেকে জল, এই জলচক্রটি বিনষ্ট হয় বা ব্যাহত হয়। তাহলে বৃষ্টিপাত কম হওয়ার জন্য খরা সৃষ্টি হয়, গাছের সংখ্যা কমে যাওয়ার ফলে কি হয়, বন্যার প্রকোপও বৃদ্ধি পায়। কারণ কি বলা হয়েছিল আগে যে মাটি এবং গাছপালা বৃষ্টির অধিকাংশ পরিমাণ জলকে শোষণ করে নেয়, তাহলে গাছপালা যদি না থাকে বন্যার প্রকোপও বেড়ে যাবে। বনে বহু রকমের প্রাণী বসবাস করে, বন থেকেই তারা খাদ্য আহরণ করে। তাহলে বন যদি কেটে ফেলা হয় সেই সব প্রাণীর বাসস্থান বিঘ্নিত হবে এবং তারা খাদ্যের অভাবে মারা যাবে বা মৃত্যু মুখে পতিত হবে। এছাড়া কি হয় না, বন থেকে মানুষ নানা রকম সম্পদ সংগ্রহ করে থাকে, যেমন কাঠ, আঠা, ধুনা, মধু, ভেষজ ইত্যাদি। তাহলে বন যদি না থাকে এইসব বস্তুও আর পাওয়া যাবে না। তাহলে বন আমরা বাঁচাবো কি করে? বন বাঁচানোর কয়েকটি সম্ভাব্য উপায় কি? প্রথমেই কারণ হচ্ছে কি না, গাছ কাটা বন্ধ করতে হবে, বনে যাতে আগুন না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে, বনের খাদ্য শৃঙ্খল বজায় রাখতে হবে, বনে গাছ কাটা হলে সেই স্থানে নতুন গাছ রোপণ করতে হবে, চারা গাছগুলোতে যাতে পোকামাকড় না আক্রমণ করে এবং তৃণভোজী প্রাণীদের হাত থেকে গাছগুলিকে রক্ষা করতে হবে। বনের গাছপালা রোগাক্রান্ত হলে তাদের উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, অর্থাৎ তাদের উপযুক্ত পরিমাণে ওষুধ দিতে হবে, সার দিতে হবে, যাতে সেই রোগের আক্রমণ থেকে তারা মুক্তি পায়। এরপর এসে উত্তরবঙ্গের বনভূমির কী কী সংকট আছে। উত্তরবঙ্গের অঞ্চলের মধ্যে পড়ছে কি না ডুয়ার্স অঞ্চল এবং তরাই অঞ্চল, তরাই এবং ডুয়ার্স অঞ্চল। এই অঞ্চলে বিভিন্ন প্রকার গাছপালা থাকে, যেমন কি শাল, গামার, আমলকি, শিশু, খয়ের, ওদাল ইত্যাদি পরিমাণে ইত্যাদি গাছপালা দেখতে পাওয়া যায়। এছাড়া পাহাড়ের ঢালে পাইন, রোডোডেন্ড্রন, ধুপির বন ইত্যাদি পাওয়া যায়। ডুয়ার্স এবং তরাইতে মানুষের তৈরি শাল, সেগুনের বনও চোখে পড়ে।
তাহলে এখন মানুষ যখন যদি বসতি স্থাপন এবং চা বাগানের বিস্তৃতির জন্য গাছ কেটে ফেলে, তাহলে বনজ প্রাণীদের আবাসস্থল বিঘ্নিত হয়। তৃণভোজী প্রাণীরা জঙ্গলে থেকে লোকালয়ের শস্য খেতে চলে আসে তৃণভোজী প্রাণীরা। তেমনি বাঘ, চিতাবাঘ ইত্যাদি মাংসাশী প্রাণীরাও খাদ্যের অভাবে লোকালয়ের দিকে এগিয়ে আসে। গৃহপালিত প্রাণীদের ঝুঁকি বেশ বেড়ে যায়। চা বাগানের ঝোপে প্রায়ই চিতাবাঘের দেখা মেলে। এর ফলে কি হয়, শ্রমিকদেরও হত্যা হতে শুরু হয়। গন্ডারের বসবাস ভূমি বিশেষ করে তৃণভূমি আয়তনে কমে যায়। ফলে কি হয়, মানুষের বসতি অঞ্চলে প্রবেশ করে, ফলে মানুষের হাতে এদের মৃত্যু হয়। এর ফলে কি হয় না, একশৃঙ্গ গন্ডারের বিলুপ্তি হতে শুরু হয়েছে। তাহলে বন কেটে যাতায়াতের পথ তৈরি হয়, রেল লাইন পাতা হয়, তার ফলে প্রতিদিনই কিছু না কিছু হাতি রেলে কাটা পড়ে মারা যাচ্ছে। তার ফলে হাতিরা জঙ্গল পরিত্যাগ করে শস্যের ক্ষেতে এসে শস্যের ক্ষতি করছে। দলমা পাহাড় থেকে হাতির পাল লোকালয়ে নেমে আসছে, আর জঙ্গলে ফিরে না গিয়ে জনবসতি অঞ্চলে তারা দীর্ঘদিন ধরে বসবাস করছে। ফলে মানুষ এবং হাতির সংঘাত বেড়েই চলেছে। এর ফলে কি হচ্ছে, বিভিন্ন কারণে হাতির মৃত্যু ঘটছে এবং হাতির সংখ্যা প্রায় বিলুপ্তির পথে অগ্রসর হচ্ছে। এবার সে ম্যানগ্রোভ বনভূমি এবং তার সংকট। তো পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে জোয়ার ভাটা প্লাবিত অঞ্চলে সুন্দরবন দেখা যায়। সেখানে কি কি বনভূমি থাকে? সুন্দরী, গরান, গেওয়া, কেওড়া প্রভৃতি গাছ ম্যানগ্রোভ বনভূমি বা বাদাবন সৃষ্টি করেছে। সুন্দরী গাছের প্রাচুর্যতার জন্য একে কি বলা হয়? সুন্দরবন। সুন্দরী গাছের নাম থেকেই হয়েছে। সুন্দরবনে বাঘ, হরিণ, কুমির, নানা জাতের পাখি ইত্যাদি বসবাস করে। তাহলে ম্যানগ্রোভ বনভূমিতে গাছগুলির মধ্যে দুটি বিশেষ মূল থাকে। কি না, সারা বনাঞ্চল জুড়ে গোঁজের মতন শক্ত সূচালো মূল স্তম্ভের মতন দাঁড়িয়ে থাকে। এদের কি বলা হয়? শ্বাসমূল। শ্বাসমূলের উপরিভাগে সূক্ষ্ম ছিদ্র থাকে, যা দিয়ে মূলের মধ্যে তারা অক্সিজেনকে প্রবেশ করায়। সুন্দরবন এলাকার কর্দমাক্ত এবং লবণাক্ত মাটিতে অক্সিজেনের সরবরাহ খুব কম থাকে। তার ফলে গাছ শ্বাসমূলের সাহায্যে বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে। তাই জন্যই তারা শ্বাসমূলের সাহায্যে তাদের শ্বাসকার্য সংগঠন করতে পারে। এইসব উদ্ভিদের দ্বিতীয় বৈশিষ্ট্য কি না, ঠেসমূলের উপস্থিতি। তাহলে এক হলো শ্বাসমূল, অপরটি হলো ঠেসমূল। বন্যার জলে মাটি ধুয়ে যাওয়ায় গাছগুলি যাতে উপড়ে না যায়, তাই কাণ্ডের গোড়া থেকে ঠেসমূল বেরিয়ে মাটিতে প্রবেশ করে। কাণ্ডের গোড়া থেকে আরেকটি ঠেসমূল বেরোয়, যেটি মাটি পর্যন্ত প্রবেশ করতে পারে। তার ফলে গাছের কাণ্ডের ভার বহন করে। আচ্ছা, বর্তমানে পরিবেশের তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকার ফলে জলের উচ্চতা ক্রমাগত বেড়ে চলেছে। এর ফলে কি হয়, জলে নুনের পরিমাণও ক্রমশ বেড়ে যায়, ফলে গাছের সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। সেই সঙ্গে কি হয় না, এই অঞ্চলের প্রাণীদের যেমন বাঘ, কুমির, রিভার টেরাপিন ইত্যাদি প্রাণীদের সংখ্যাও লোপ পায়। তো আজকে আমরা এখানেই ভিডিওটি শেষ করলাম। পরবর্তী ক্লাসে আমরা সমুদ্রের নিচে কী কী ধরনের জীবের দেখা মেলে সেই সম্বন্ধে আলোচনা করা শুরু করব।